নমস্কার রম্য গল্প মালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত আপনাদের সাথে আমি রম্য মাইতি আজ শোনাতে চলেছি সকলের প্রিয় সাহিত্যিক সুকুমার রায়ের লেখা একটি হাসির গল্প দাসুর খ্যাপামি স্কুলের ছুটির দিন স্কুলের পরেই ছাত্র সমিতির অধিবেশন হবে তাতে ছেলেরা মিলে অভিনয় করবে দাশুর ভারী ইচ্ছে ছিল সেও একটা কিছু অভিনয় করে একে ওকে দিয়ে সে অনেক সুপারিশও করিয়েছিল কিন্তু আমরা সবাই কোমর বেঁধে বললাম সে কিছুতেই হবে না সেই তো গতবার যখন আমাদের অভিনয় হয়েছিল তাতে দাসু সেনাপতি সেজেছিল সেবার সে অভিনয়টা একেবারে মাটি করে দিয়েছিল যখন ত্রিচুরের গুপ্তচর সেনাপতির সঙ্গে ঝগড়া করে তাকে দ্বন্দ্বযুদ্ধে আহ্বান করে বলল সাহস থাকিলে তবে খোল তলোয়ার দাসুর তখন তবে আয় সম্মুখ সমরে বলে তখনই তলোয়ার খুলবার কথা কিন্তু দাসুটা আনাড়ির মতো টানাটানি করতে গিয়ে তলোয়ার তো খুলতেই পারল না মাছ থেকে ঘাবড়ে গিয়ে কথাগুলো বলতে ভুলে গেল তাই দেখি গুপ্তচর আবার খোল তলোয়ার বলে হুঙ্কার দিয়ে উঠল দাশুটা এমনি বকা সে এমনি দাঁড়া দেখছিস না বকলস আটকে গেছে বলে চেঁচিয়ে তাকে এক ধমক দিয়ে উঠল আমি তাড়াতাড়ি তলোয়ার খুলে দিলাম তা না হলে ওইখানেই অভিনয় বন্ধ হয়ে যেত তারপর শেষের দিকে রাজা যখন জিজ্ঞেস করলেন কিবা বা চাহ পুরস্কার কহ সেনাপতি তখন দাসুর বলবার কথা ছিল নিত্যকাল থাকে যেন রাজপদে মতি কিন্তু দাসুটা তা না বলে তার পরের আরেকটা লাইন আরম্ভ করেই হঠাৎ জীব কেটে ওই যা ভুলে গেছিলাম বলে আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসতে লাগলো আমি কটমট করে তাকাতে সে তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে ঠিক লাইনটা আরম্ভ করলো তাই এবারে তার নাম হতেই আমরা জোর করে বললে উঠলাম না সে কিছুতেই হবে না বিশু বললো দাসু অ্যাক্টিং করবে তাহলেই চিত্তি ক্যাম্পা বলল তার চাইতে ভোজ মালিককে ডেকে আনলেই হয় দাসু বেচারা প্রথমে খুব মিনতি করলাম তারপর চটে উঠল তারপর কেমন মুসুরে গিয়ে মুখ হাঁড়ি করে বসে রইল যে কয়দিন আমাদের তালিম চলছিল দাশু রোজ এসে চুপটি করে হলের এক কোনায় বসে বসে আমাদের অভিনয় শুনত ছুটির কয়েকদিন আগে দেখি ফোর্থ ক্লাসের ছোট গনসার সঙ্গে দাশুর ভারী ভাব হয়ে গেছে গনসার ছেলে মানুষ কিন্তু সে চমৎকার আবৃত্তি করতে পারে তাই তাকে দেবদূতের পার্ট দেওয়া হয়েছে দাশু রোজ তাকে নানা রকম খাবার এনে দেওয়ায় রঙিন পেন্সিল আর ছবির বই এনে দেয় আর বলে যে ছুটির দিন তাকে একটা ফুটবল কিনে দেবে হঠাৎ গনসার প্রতি দাসুর এতখানি টান হবার কোনো কারণ আমরা বুঝতে পারলাম না গে বলব দেখতে পেলাম গনসাটা খেলনার খাবার পেয়ে ভুলে দাসুদার একজন পরম ভক্ত হয়ে উঠতে লাগল ছুটির দিনে আমরা যখন অভিনয়ের জন্য প্রস্তুত হচ্ছি তখন আসল ব্যাপারটা বুঝতে পারা গেল আড়াইটে বাজতে না বাজতেই দেখা গেল দাসু ভাইয়া সাজঘরে ঢুকে পোশাক পরতে আরম্ভ করেছে আমরা জিজ্ঞেস করলাম কিরে তুই এখানে কি করছিস দাসু বল আহ পোশাক পরবো না আমি বললাম পোশাক পরবি কী রে তুই তো আর করবি না দাসু বলল বাহ খুব তো খবর রাখো আজকে দেখ দুধ সাজবে কে শুনে হঠাৎ আমাদের মনে কেমন একটা খটকা লাগলো আমি বললাম কেন গনসার কি হলো বললো কি হয়েছে তা গনসাকে জিজ্ঞেস করলেই পারো তখন চেয়ে দেখি সবাই এসেছে কেবল গনসাই আসেনি ওমনি রামপদক বিশু আর আমি ছুটে বেরোলাম গনসার খুঁজে সারা স্কুল খুঁজে শেষটাই টিফিন ঘরের পেছনে হতভাগাকে খুঁজে পাওয়া গেল সে আমাদের দেখেই পালাবার চেষ্টা করেছিল কিন্তু আমরা তাকে চটপট গ্রেফতার করে টেনে নিয়ে এলাম গনসা কাঁদতে লাগলো না আমি কখনোই অ্যাক্টিং করব না তাহলে দাসুদা আমায় ফুটবল দেবে না আমরা তবু তাকে হিঁচুড়ে টেনে নিয়ে যাচ্ছি এমন সময় অঙ্কের মাস্টার হরিবাবু সেখানে এসে উপস্থিত তিনি আমাদের দেখে ভয়ঙ্কর চোখ লাল করে ধমক দিয়ে উঠলেন তিন তিনটে ধারি মিলে ওই কচি ছেলেটার পিছনে লেগেছিস তোদের লজ্জা করে না বলি আমাকে আর বিশুকে এক একটি চড় মেরে আর রামপদর কান মলে দিয়ে হনহন করে চলে গেলেন এই সুযোগে হাত ছাড়া হয়ে গণেশচন্দ্র আবার চম্পট দিল আমরা অপমানটা হজম করে ফিরে এলাম এসে দেখি দাসুর সঙ্গে রাখালের মহা ঝগড়া লেগে গেছে রাখাল বলছে তোকে আজ কিছুতেই দেবদূত শাস্তে দেওয়া হবে না দাসু বলছে ব্যস্ত তাহলে আর কেউ দেবদূত সাজুক আমি রাজা কিংবা মন্ত্রী সাজি পাঁচ ছটা পার্ট এমন মুখস্থ হয়ে গেছে এমন সময় আমরা এসে খবর দিলাম যে গনসাকে কিছুতেই রাজি করানো গেল না তখন অনেক তর্ক বিতর্ক আর ঝগড়া ঝাঁটির পর স্থির হলো যে দাসুকে আর ঘাঁটিয়ে দরকার নেই তাকেই দেবদূত শাস্ত দেওয়া হোক শুনে দাসু খুব খুশি হলো আর আমাদের শাসিয়ে রাখলো যে আবার যদি তোরা কেউ গোলমাল করিস তাহলে কিন্তু গতবারের মতো সব ভন্ডুল করে দেব তারপর অভিনয় আরম্ভ হলো প্রথম দৃশ্যে দাসু বিশেষ কিছু গোলমাল করেনি খালি স্টেজের সামনে একবার পানের পিক ফেলেছিল কিন্তু তৃতীয় দৃশ্যে এসে সে একটু বাড়াবাড়ি আরম্ভ করলো এক জায়গায় তার খালি বলবার কথা দেবতা বিমুখ হলে মানুষ কি পারে কিন্তু সে এই কথাটুকুর আগে কোত্থেকে আরো চার পাঁচ লাইন জুড়ে দিল আমি তাই নিয়ে আপত্তি করেছিলাম কিন্তু তোমরা যে লম্বা লম্বা বক্তৃতা করো সেবেলা দোষ হয় না আমি দুটো কথা বেশি বললেই যত দোষ এও সহ্য করা যেত কিন্তু শেষ দৃশ্যের সময় তার মোটেই আসবার কথা নয় তা জেনেও সে স্টেজে আসবার জন্য জেদ ধরে বসল আমরা অনেক কষ্টে অনেক তোয়াজ করে তাকে বুঝিয়ে দিলাম যে শেষ দৃশ্যে দেবদূত আসতেই পারে না কারণ তার আগের দৃশ্যেই আছে যে দেবদূত বিদায় নিয়ে স্বর্গে চলে গেলেন শেষ দৃশ্যেও আছে যে মন্ত্রী রাজাকে সংবাদ দিচ্ছে দেবদূত রাজাকে আশীর্বাদ করে স্বর্গপুরীতে প্রস্থান করেছেন দাসু অগত্যা যে ছাড়লো বটে কিন্তু বেশ বুঝে গেল সে মনে মনে একটু খুশি হয়নি শেষ দৃশ্যের অভিনয় আরম্ভ হলো প্রথম খানিকটা অভিনয়ের পর মন্ত্রী এসে সবাই হাজির হলেন এ কথা সে কথার পর তিনি রাজাকে সংবাদ দিলেন বারবার মহারাজে আশেষ করিয়া দেবদূত চোখ গেল চলি স্বর্গ অভিমুখে বলতেই হঠাৎ কোথেকে আবার সে এসেছে ফিরিয়া বলে একগাল হাসতে হাসতে দাশু একেবারে সামনে এসে উপস্থিত হঠাৎ এরকম বাধা পেয়ে মন্ত্রী তার বক্তৃতার খেই হারিয়ে ফেলল আমরাও সকলে কীরকম যেন ঘাবড়িয়ে গেলাম অভিনয় হঠাৎ বন্ধ হবার জোগাড় হয়ে উঠল তাই দেখে দাসু সর্দারি করে মন্ত্রীকে বলে বলে যাও কি বলিতে ছিলে তাতে মন্ত্রী আরও কেমন ঘাবড়িয়ে গেল রাখাল সেজে ছিল দাসুকে কি যেন বলবার জন্যে যেই একটু এগিয়ে গেছে অমনি দাসু ছিল জোর করে ঠেকাতে আমারে এই হতভাগা বলে এক চাঁটি মেরে তার মাথার পাগড়ি ফেলে দিল ফেলে দিয়েই সে রাজার শেষ বক্তৃতাটা এ রাজ্যতে রবের হিংসা অত্যাচার না রবে দারিদ্র যাতনা ইত্যাদি নিজেই গড়গড় করে বলে গিয়ে যাও সবে নিজ নিজ কাজে অভিনয় শেষ করে দিল আমরা কি করব গিয়ে বুঝতে না পেরে সব বোকার মতো হা করে তাকে রইলাম ওদিকে ঢং করে ঘন্টা বেজে উঠলো আর ঝুপ করে পর্দাও নেমে গেল আমরা সব রেগে মেগে লাল হয়ে দাসুকে দেড়ে ধরে বললাম হত দেখ দেখি সব মাটি করলি অর্ধেক কথাই বলা হলো না দাসু বললো বাহ তোমরা কেউ কিছু বলছো না দেখেই তো আমি তাড়াতাড়ি যা মনে ছিল সেইগুলো বলে দিলাম তা না হলে তো আরও সব মাটি হয়ে যেত আমি বললাম তুই কেন মাঝখানে এসে গোল বাঁধিয়ে দিলি তাই তো সব গুলিয়ে গেল দাসু বললো রাখাল কেন বলেছিল যে আমার জোর করে আটকিয়ে রাখবে তাছাড়া তোমরা কেন আমায় গোড়া থেকে নিতে চাচ্ছিলে না ঠাট্টা করছিলে আর রামপদ কেন বারবার আমাদের কটমট করে তাকাচ্ছিল রামপদ বলল ওকে ধরে দু চার ঘা লাগিয়ে দে দাশু বললো লাগাও না দেখবে আমি এক্ষুন ইচ্ছে ইচ্ছা সকলকে হাজির করি কিনা কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না পরবর্তীকালে নিত্য নতুন নানা সাথে গল্প শুনতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন ধন্যবাদ